কি মুভি দেখতে আসছেন ভাই?
তান্ডব।
তান্ডব। টিকিট পাইছেন?
হ্যাঁ, টিকিট পাইছি, একটু কষ্ট হইছে।
কষ্ট হয়েছে?
তাণ্ডবের তো আসলে টিকিট পাওয়া মুশকিল এখন। অনেকদিন আগে থেকে ট্রাই করছি, লাস্ট গত তিন দিন আগে পাইছি।
আচ্ছা, ফ্যামিলি সবাইকে নিয়ে আসছেন?
মোটামুটি।
আচ্ছা, আরো তো অনেক মুভি আছে, তাণ্ডবই কেন দেখতেছেন আপনারা সবাই?
আরও মুভি আছে বলতে আপনার ধরেন তাণ্ডবের ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে গিয়ে আমরা লাস্ট কয়েকটা মুভি দেখলাম, বরবাদ থেকে শুরু করে তুফান। তো ওইখানে ওইখান থেকে বাংলা ছবির প্রতি একটা আলাদা ভালোবাসা কাজ করতেছে। ওই জায়গা থেকে মনে হয়েছে তাণ্ডব বেস্ট কিছু হবে, এটা দেখার জন্য আর কি আসা।
আপনারা কি শাকিব খানের মুভি দেখেন না অন্য নায়কদের ছবি?
না না, অন্যগুলো দেখা হয়, যেমন আপনার বা আগে দেখছিলাম ইয়েটা, ওই যে বা আরফান নিশোর একটা দেখছিলাম, বাট এবার হ্যাঁ দাগিটা দেখছিলাম, কিন্তু লাস্ট আপনার শাকিব খানের যে তিনটা মুভি একসাথে আসছে, এই তিনটে আমরা দেখছি, মানে এটা সহ আর কি।
তুফান।
তান্ডব মুভিটা কেমন ছিল?
তাণ্ডবটা ভাই আমি দেখতে আসছি, এখন দেখি নাই, বাট আমি যতটুকু না টিকিট পাইছি।
দেখেন নাই, টিকিট পান নাই?
আচ্ছা, বরবাদ, বরবাদ, তুফান, প্রিয়তমা, এগুলো তো দেখা হয়েছে।
বাট হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে যে আপনার একটার মানে আমরা প্রথম যেটা দেখছি তুফান, তুফানের চাইতে বরবাদ বেস্ট করছে, মানে তুফানের জায়গায় তুফান বেস্ট। বরবাদের পরে এখন হচ্ছে তাণ্ডব দেখবো, তারপরে দুইটার মধ্যে কম্পেয়ার করবো যে কোনটা বেস্ট হয়েছে, বাট অলমোস্ট দুইটা ছবি বেস্ট ছিল।
আচ্ছা, বাংলাদেশের একজন পছন্দের হিরোর নাম বলেন তো আপনার?
অবশ্যই এখন শাকিব খান
শাকিব খান। আচ্ছা বলেন তো, শাকিব খানের সামনে অন্য কোনো নায়ক দাঁড়াইতে পারতেছে না কেন, কারণ কি আপনার কি মনে হয়?
দাঁড়াইতে পারতেছে না, বা কারণ এটা হচ্ছে গিয়ে ধরেন আপনার ওনাদেরকে স্পেস দেওয়া উচিত, হ্যাঁ, আর ওনাদের জায়গা থেকে ভালো কিছু করতে হবে। শাকিব খান তো ওর কেরিয়ারে শুরু থেকে লাস্ট পর্যন্ত অনেক চেষ্টা করে যাচ্ছে, চেষ্টার জায়গা থেকে উনি আজকে সফল একটা জায়গা আসছে। বাকি যারা বা নায়করা আছে ওনাদেরকেও ভালো কিছু করতে হবে, আর ওনাদেরকে সেই সুযোগটাও দিতে হবে। ইন্ডাস্ট্রিতে সুযোগটা দরকার, কারণ আপনি একজনকে স্পেস না দিলে তো সে আসলে ভালো কিছু করতে পারবে না। ওই জায়গা থেকে তাদেরকে সুযোগ দেওয়া উচিত।
আচ্ছা, অনেকে বলে যে শাকিব খান বাংলাদেশি নায়িকাদের সাথে সিনেমা করে না, এই মুভিটা তো করলো বাংলা নায়িকাদের সাথে। আপনি কি মনে করেন যে বাংলাদেশি নায়িকাদের সাথে করা উচিত না বিভিন্ন দেশের বিভিন্ন দেশের?
না না দেখেন, এইখানে এটা হচ্ছে আপনার ডিমান্ড করে ক্যারেক্টারের উপরে। সো কোন ক্যারেক্টারে কারে দরকার ওই জায়গা থেকে ওনারা হয়তো বা চয়েস করে। তো বাংলাদেশি নায়িকা তো অবশ্যই সে তো বাংলাদেশের সাথেই যুক্ত, আর সে তো বাংলাদেশি নায়ক, তো ওইখান থেকে সে করতেছে, বাট মাঝে মাঝে একটু ডিফারেন্ট দরকার। তো হয়তো বা পরিচালক বা ডিরেক্টর যারা, তারা চিন্তা ভাবনা করছে যে ওইখানে নায়িকাটাকে নিলে বেস্ট হয়, যার যে ক্যারেক্টার লাগে, এটা ক্যারেক্টার ডিমান্ড করে।
শোনেন, অনেকে বলছে যে সাবিলা নূর যে তার সাথে সাকিব খানের সাথে মানায়।
মানায় না, না না, এটা এটা
হ্যাঁ, অনেকে বলছেন এবং আ মানে একটা যে হাইট থাকে সেটাও মানাচ্ছে না। আপনি এটা নিয়ে আছেন।
দেখেন, মানে এই জিনিসটা খুঁজতে গেলে আসলে নায়িকা পাওয়া মুশকিল। আপনারা যদি একজনকে জায়গা না দেন তাহলে হবে না। বাংলাদেশে ধরেন যারা নায়িকা ছিল তারা তো কাজ করছেই, এখন নতুনদেরকে সুযোগ দিতে হবে, এটাই স্বাভাবিক। আর মুভির যে গানটা, হ্যাঁ, লিচুর বাগান, এটা দেখে যতটুকু মনে হয়েছে যে সাবিলা নূর I hope ভালো কিছু করছে, বাকিটা হয়তো বা সিনেমা হলে গিয়ে দেখতে পারবো, বাট ভালো
আচ্ছা, নেক্সট ছবিতে আপনি কাকে দেখতে চান নায়িকা হিসেবে পরবর্তী ছবিতে
নায়িকা হিসাবে তাসনিম ফারিন আছে, তারপর হচ্ছে আপনার হ্যাঁ যায়, মানে এদেরকে জায়গা দিতে হবে।
শাকিব খানের সাথে?
আমাদের বাংলাদেশি নায়িকা নিয়ে কাজ করতে গেলে এদেরকেই দিতে হবে। এখন যারা নাটক,
মানে আপনি দর্শক হিসেবে নেক্সট ছবিতে শাকিব খানের পরবর্তী ছবিতে কোন নায়িকাকে দেখতে চান?
তাসনিম ফারিন হলে ভালো হয়, এটা আমার কাছে মনে হইতেছে।
তাসনিম ফারিন হলে আপনার আপনার কাছে ভালো ভালো।
ওকে, শাকিব খানকে লাস্ট যদি কিছু বলতে চান শাকিব খানকে।
আচ্ছা সাকিব
শাকিব খান আসলে বাংলার ইন্ডাস্ট্রি আগায় নিয়ে যেতেছে। ইভেন শাকিব খান মানে আমার দেখা মতে যে উনি আসলে এখনও পর্যন্ত সুদর্শন একজন নায়ক। ওনার চেষ্টা সফলতার জন্য উনি করতেছে। আমাদের যতটুকু চিন্তা বা আশা তার থেকে, তারা শাকিব খান আমাদেরকে আরও অনেক দূর পর্যন্ত বাংলা ইন্ডাস্ট্রিকে আরও ভালো কিছু দিবে।
Okay, thank you, thank you.
আচ্ছা ভাইয়া, Shakib খানের পরে বাংলাদেশের নেক্সট সুপার।